আসসালামু আলাইকুম। পাসপোর্টের আবেদন করেছেন, এখন আপনি ঘরে বসে কিভাবে জানবেন যে আপনার পাসপোর্টটি হয়েছে কিনা, সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনি যখন পাসপোর্টের আবেদন ফর্ম জমা দিয়েছিলেন তখন আপনাকে একটা স্লিপ দিয়েছিল পাসপোর্ট অফিস থেকে, সেখানে একটা অ্যাপ্লিকেশন আইডি রয়েছে। এটি ব্যবহার করেই আমরা পাসপোর্টের স্ট্যাটাস চেক করতে পারি। প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে গিয়ে সেখানে লিখুন e passport dot gov dot B D. এরপর সাইটটিতে ভিজিট করুন, আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে এসে এই যে বাম পাশে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবেদনপত্রের স্ট্যাটাস চেক এই লিঙ্কে ক্লিক করবেন। এখন আপনার কাছে যে স্লিপটি রয়েছে সেই স্লিপে একটা অ্যাপ্লিকেশন আইডি রয়েছে, সেই আইডিটা এখানে লিখুন। আইডিটি ঠিক যেভাবে রয়েছে সেভাবেই লিখবেন। তারপর সিলেক্ট ডেট অফ বার্থ এখান থেকে জন্ম তারিখটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে I am human এই চেক বক্সে একটা টিক মার্ক দিবেন এবং সবশেষে এখান থেকে চেক বাটনে ক্লিক করবেন। তাহলেই আপনার আবেদনপত্রের স্ট্যাটাস এখানে দেখতে পাবেন। আপনার পাসপোর্টটা হয়েছে কিনা সেটা এখানে পেয়ে যাবেন। ধন্যবাদ।